আসসালামু আলাইকুম। দেখো সুন্দর একটি কোশ্চেন লিখে রাখছি, এই ত্রিকোণমিতির ৯.২ এর এই কোশ্চেনের আনসার একটু কঠিন। কঠিনের মধ্যে মানে ত্রিকোণমিতির যদি কঠিন অঙ্ক থাকে ৯.২ এগুলো একটু আছে, তবে সহজ করে দেওয়ার জন্য আমি আছি। দেখো কি বলতেছে, সমাধান করো। Sin theta plus cos theta is equal to 1 হলে থিটার মান বের করতে হবে। তার মধ্যে এই যে এরই ভিতরে যে 0 ডিগ্রির সমান অথবা 0 ডিগ্রির চেয়ে বড়, আবার কি 90 ডিগ্রির সমান অথবা 90 ডিগ্রির চেয়ে ছোট, এর ভিতরে আবদ্ধ থাকবে, সূক্ষ্মকোণের ভিতরে আবদ্ধ থাকবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই যে কিছু কথা বলবো, ঠিক আছে, এই অঙ্ক নিয়ে কিছু কথা বলবো, কথাগুলো একেবারে মুখস্থ রাখতে হবে, ধরতে হবে, শক্ত করে ধরতে হবে, ঠিক আছে বন্ধুরা। একটু ভালো করে লক্ষ্য করো যে দেখো সলিউশনটা করি এখানে, তোমরা আমার হাতের দিকে একটু লক্ষ্য করো কি আছে, যে এই যে sin theta plus cos theta is equal to 1 আছে। এখন এই অঙ্কের মাহাত্ম্য হচ্ছে কি, ভালো করে শোনো। সবটিকে sin theta রূপান্তর করতে হবে অথবা সবটিকে cos থিটায় পরিণত করতে হবে। ভালো করে বোঝার চেষ্টা করো। কি বললাম, সবটিকেই মানে প্রত্যেকটা টার্মকেই হয় cos থিটায় রূপান্তর করো অথবা প্রত্যেকটা টার্মকেই sin থিটায় রূপান্তর করো। এখন কথা হচ্ছে যে এই অঙ্কটা স্কোয়ার করি কেন, ঠিক আছে বন্ধুরা, কেন স্কোয়ার করি? দেখো স্কোয়ার করার কারণ একটা আছে, আমি বলে দিচ্ছি। আমরা জানি যে আমি কি বললাম যে সবটিকে sin থিটায় রূপান্তর করো অথবা সবটিকে cos থিটায় রূপান্তর করো। এখন আমরা কি জানি, জানি হচ্ছে sin theta is equal to 1 divided কি কোসেক থিটা, ঠিক আছে। তাহলে তো স্যার যাইতে পারতেছি না, বললাম যে sin theta থেকে cos theta যাও অথবা cos theta থেকে sin theta আসো, ঠিক আছে। তাহলে এবার দেখি cos theta থেকে দেখি sin theta যেতে চাই, কিন্তু আমরা জানি cos theta is equal to 1 divided sec theta, তাও যাইতে পারতেছি না। কি বন্ধুরা, সরাসরি কি যাইতে পারছি? যাইতে পারতেছি না। এই অঙ্কগুলো যে কেন স্কোয়ার করি, এই কারণে স্কোয়ার করা হবে, কারণ আমরা জানি এই যে দেখো, এই যে sin square theta is equal to 1 minus cos square theta, এটা জানি কিন্তু। আবার cos square theta is equal to 1 minus sin square theta, এই যে এটা জানি। এই কথা কি বুঝছো? তার মানে যদি স্কোয়ার করি তাহলে মানে একটা ধ্রুবক সংখ্যা আছে আসুক, তাতে সমস্যা নাই, কিন্তু cos square থিটাতে রূপান্তর করতে পারতেছি। বুঝছো কিন্তু ভালো করে যে এই যে sin square theta is equal to cos square theta, cos square theta is equal to sin square theta, বোঝার চেষ্টা করো। এই জন্য কিন্তু আমরা এটা বর্গ করি। কেন বর্গ করি তার উত্তরটাই যে কিন্তু খুঁজে পেলাম। মানে অঙ্ক তো করব, কিন্তু কেন করব এটা যদি বুঝতে না পারি যে এইটা কেন করব ওইটা কেন করব, এটা মনের ভিতরে তোমাকে সুন্দর করে দাগ কেটে রাখতে হবে, নইলে কিন্তু অঙ্ক পারবা না, ঠিক আছে। তাহলে দেখো অঙ্কর যে মূল মাহাত্ম্য এটা সুন্দর করে বুঝিয়ে দিলাম। এবার দেখো আমরা চলে যাব, হ্যাঁ, যে এই যে sin theta is equal to 1 minus এই cos theta, এটা পাশে নিলাম, রাইট সাইডে নিলাম, মাইনাস হয়ে গেল। এবার উভয় পাশে বর্গ করে দেব। এই যে বর্গ করে দিলাম, এই যে বর্গ, ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো, এই যে বর্গ করে দিলাম। বর্গ করে দেওয়ার পর এখন কি হবে, যে এরকমটা হবে। তোমরা যারা ভালো ছাত্র আছো তারা বর্গটাকে আবার যে এর উপর স্কোয়ার দিয়ে দিবে, এর উপর স্কোয়ার দিয়ে দিবে, তাই না? তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। কি করতে হবে, এ মাইনাস হোল স্কোয়ার সূত্রে অ্যাপ্লাই করতে হবে। তাহলে স্কোয়ার মাইনাস 2 এ, এ মানে 1 আর বি মানে এই যে, হ্যাঁ, 2 a b plus a b square, এরকমটা হলো। ঠিক আছে বন্ধুরা, এইবার একটু নেক্সট লাইনে লক্ষ্য করো, ওয়ানের উপর স্কোয়ার আছে 1, যদি দুইটা গুণন করি 1ই পাবো। এখন এইটুকু যদি গুণন করি আমরা তাহলে কত পাবো, 2 cos theta plus cos square theta। ঠিক আছে, একটু ভালো করে লক্ষ্য করো। এইবার বলো কোনটাকে চেঞ্জ করব, সাইন স্কোয়ারকে চেঞ্জ করবো নাকি cos স্কোয়ারকে চেঞ্জ করবো? কি বলছিলাম, হয় সবটিকে সাইনে রূপান্তর করতে হবে অথবা সবটিকেই কজে রূপান্তর করতে হবে। ঠিক আছে, তাহলে কোনটাকে এখন চেঞ্জ করবো? তোমরা দেখবা এখন যে স্কোয়ার করার পরে দেখবা কোনটার উপরে স্কোয়ার হয় নাই ওইটার মতো করে সবটিকে বানাতে হবে। ঠিক আছে, কি বললাম, যে বর্গ করার পরে দেখবা কোনটার উপর এবার স্কোয়ার পড়ে নাই, কোন অনুপাতটার উপর স্কোয়ার পড়ে নাই। দেখতে পারতেছি যে কজের উপর স্কোয়ারটা পড়ে নাই, তার মানে কি আমরা এই কজের মতো করে আর সবটিকে বানাবো, সবটিকেই কজে রূপান্তর করবো। এখন কারোর উপর স্কোয়ার থাকতে পারে, কারোর উপর পাওয়ার 4 থাকতে পারে, এটা থাকতে পারে, এটার জন্য তোমার টেনশন করতে হবে না। দেখতে হবে যে কারোর উপর কোনো প্রকার পাওয়ার নাই 1 ছাড়া। ঠিক আছে, এই যে এর উপর কোনো পাওয়ার নাই মানে 1 আছে, কিন্তু আমরা ধরবো না যে কস থিটা, তার মানে এই কস থিটার মতো করে আর সবটিকে রূপান্তর করবো। ঠিক আছে, আচ্ছা তাহলে চলে যাওয়া যাক। হ্যাঁ, মনে করো যে এই সাইন স্কোয়ার থিটা, আচ্ছা এটা চেঞ্জ করে দিই, হ্যাঁ চেঞ্জ করে দিই, cos square sine square theta সমান সমান কি বন্ধুরা, 1 minus cos square theta. Okay, এখন ওগুলো সব লেফট সাইডে নিয়ে আসি, প্লাসের 1 এই পাশে নিলাম, মাইনাসের 1, মাইনাসের 2 cos theta এই পাশে নিয়ে আসলাম, প্লাসের 2 cos theta, আর ওইটা এই পাশে নিয়ে আসি, এই যে। ঠিক আছে, এরকমটা হলো কিন্তু। এখন যোগ বিয়োগ করো, একটা মাইনাসের cos square theta, একটা মাইনাসের cos square theta, মাইনাসের দুইটা cos square theta হলো, আর এই প্লাসের 2 cos theta হলো, আর এই মাইনাসের 1 প্লাসের 1 0 হয়ে গেল, তাহলে এই ইকুয়াল টু 0 রইল। ঠিক আছে, এবার একটু লক্ষ্য করো, আমরা এখান থেকে মাইনাসের 2 cos theta common নেই। হ্যাঁ, 2 cos theta common নিলে কি পাবো, মাইনাসের 2 cos theta যখন কমন নিব এখানে পাবো cos theta minus 1 is equal to 0। ঠিক আছে বন্ধুরা, মনে করো 2 কম নিলাম, তাহলে তো 2 লেখা যাবে না, এই 2 লেখা যাবে না, cos square ছিল, cos theta কম নিছে, তার মানে এখানে স্কোয়ার cos square মানে দুইটা ছিল, তার ভিতরে একটা নিছে, আর এখানে দুইটা নিছি, 2 cos theta তো কম নিছে, এখন শুধু মাইনাসে প্লাস, এখানে মাইনাস কিছু নাই মানে 1 আছে। ঠিক আছে, এবার আমি এদিকে একটু দাগ কাটে তোমাদের সলিউশনটা করে দিচ্ছি। দেখো, সুতরাং minus 2 cos theta equal to 0 অথবা দেখো cos theta minus 1 is equal to 0, এরকমটা হলো। হ্যাঁ, এবার দেখো এই মাইনাসের 2 যদি আমরা ওই জিরোর নিচে দিয়ে দিই ওটা জিরোই হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, মনে করো এই মাইনাসের 2টা যদি পাশে মুভ করে তাহলে জিরোর নিচে চলে যাবে, জিরো বা সামথিং সব জিরো। ওকে, এইবার দেখো একটু ভালো করে লক্ষ্য করো, যেন মান বের করবো থিটা, তাহলে তো সমাধানটা হবে। ঠিক আছে, তাহলে থিটার যদি মানটা পেতে চাই এখন আমাদের কি করতে হবে, যে ওই এই পাশে জিরোর পরিবর্তে আমরা কি করব, যে কসে রূপান্তর করব। কস কত ডিগ্রি মান জিরো বলো? আমরা জানি সাইন 0 ডিগ্রি মান জিরো হলে কস 90 ডিগ্রি মান জিরো, এই যে কস 90 ডিগ্রি মান জিরো। ওকে, তাহলে এবার কস কস উঠে গেল, থিটা is equal to এই যে 90 ডিগ্রি। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। এবার অথবাটা টাইনে নিয়ে আসি এখানে, এখান দিয়ে করে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে না। অথবা পার্ট হচ্ছে কি cos theta minus 1 is equal to 0। ঠিক আছে, এবার দেখো cos theta is equal to 1, এই পাশের লেফট সাইডের মাইনাস 1 যদি রাইট সাইডে মুভ করি প্লাস 1 হয়ে গেল। ওকে, এইবার আমাদের বলতে হবে cos কত ডিগ্রি মান 1। ঠিক আছে বন্ধুরা, আমরা জানি সাইন 90 ডিগ্রি মান 1, সাইন 90 ডিগ্রি মান 1 হলে cos 0 degree মান 1। এই যে দেখো, তাহলে এবার cos cos কেটে গেল, theta is equal to 0 degree. এই যে এই কন্ডিশনের ভিতরেই পাওয়া গেছে মানগুলো, যে 0 ডিগ্রি সমান অথবা থিটার যে ভ্যালুগুলো বের করবা 0 ডিগ্রি সমান অথবা 0 ডিগ্রি চেয়ে বড় বের হয়েছে, 90 ডিগ্রি সমান অথবা 90 ডিগ্রি চেয়ে ছোট। ওকে, তাহলে এখন আমাদের থিটার ভ্যালু যেটা বের হলো, একটা হচ্ছে 0 ডিগ্রি আর একটা হচ্ছে এই 90 ডিগ্রি। ঠিক আছে বন্ধুরা, এই যে সুন্দর করে আনসার করবা, ক্যালকুলেশন করবা, দেখবা অঙ্ক খুব সুন্দর করে হয়ে যাবে। ঠিক আছে, একটু ভালো করে লক্ষ্য করো, এই যে ক্যালকুলেশন গুলো করাইতাছি, ক্যালকুলেশন গুলো একটু শক্ত করে ধরে রাখো না কেন, ঠিক আছে, দেখবে সব অঙ্ক ইজি হয়ে গেছে। এই টাইপের 4-5টা অঙ্ক আছে এই টাইপেরই, তাহলে এইভাবেই ক্যালকুলেশনটা করতে হবে। ঠিক আছে বন্ধুরা, ওকে।